অনেক দিন পর আমি লং ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, আমি এখনও ঠিক মতোভাবে রিকভার করতে পারিনি। আমি আমার লাইফে কখনো এরকম অসুস্থ কখনো হইনি। এবার অসুস্থ হওয়ার পর আমি একটা জিনিসই ফিল করছি যে সুস্থ থাকাটা কত বড় যে নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, এটা শুক্রিয়া আমরা যতই করি না কেন অনেক বেশি কম। এটা একমাত্র যারা অসুস্থ হয় তারাই হয়তো বা এই ফিলটা করতে পারে। আমার ভয়েস কিন্তু এখনও ক্লিয়ার না, যেটা কিনা আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন। আর এটা ছিল অনেক আগের ভিডিও, দুই সপ্তাহ আগের। আমি ছোট ছোট রিলস শেয়ার করেছিলাম। আমি সবসময় ভিডিও অনেক আগে থেকে রেডি করে রাখি সব কিছু, যেহেতু আমার জব থাকে, সব কিছু মিলে আমার বিজি থাকা হয়, অনেক সময় আমি টাইমটাকে মেনটেন করতে পারি না, তাই ট্রাই করি সব কিছু আগে থেকে রেডি করে রাখা। এতদিন যা ছিল সব দেওয়া শেষ, এখন নতুন করে কিছু মানে ভিডিও করা আছে, আবার এগুলোকে ভয়েস ওভার দিতে হবে। তাই বললাম যে এটাই হলো আমার মানে সুস্থ হওয়ার পর প্রথম ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি লং ভিডিওতে। আর এখানে আমি ফ্রেঞ্চ টোস্ট বানাচ্ছি, এটার ভিডিও তো অলরেডি আপনাদের সাথে শেয়ার করছি। শীতকালে না কেন জানি আমার অনেক ধরনের মানে বিভিন্ন রকমের ব্রেকফাস্ট খেতে ইচ্ছা করে, ট্রাই করতে ইচ্ছা করে, কারণ সকালবেলাটা আমার কাছে মনে হয় যে একটা বেস্ট টাইম। সকালটা যদি সুন্দরভাবে শুরু হয় আমার কাছে মনে হয় যে বাকি দিনটা যেভাবে হোক না কেন একটু ভালোভাবে যায়। তাই আমি সবসময় ট্রাই করি আমার সকালটা সুন্দরভাবে আরাম করে নিজেকে সময় দিতে। আর আমি কিন্তু হোমসিক, এটা আপনারা সবাই জানেন যে বাসায় থাকতে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি ট্রাই করি সবসময় আমার নিজেকে ব্যস্ত রাখতে, নিজেকে ভালো রাখতে, যা যা করার দরকার সব কিছুই আমি করি। আমি আসলে খুব বেশি মানুষের সাথে মিশতে পারি না আর মিশতেও চাই না। আমি ট্রাই করি যে যত কম মানুষের সাথে মিশা যায় না আপনি তত ভালো থাকবেন, কারণ বেশি মানুষের সাথে মিশবেন বেশি সমস্যা, তারা এটা জানবে সেটা জানবে, এভাবে হয়নি কেন ওভাবে হয়নি কেন। এর থেকে বেটার নিজেকে নিয়ে ভালো থাকেন, নিজেকে ব্যস্ত রাখেন, দেখবেন যে জীবন অনেক বেশি সুন্দর। সকালে নাস্তা করার পরে আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসাই দিয়েছি, কারণ কেন জানি যখনই আমার সকালবেলা রান্না থাকে আমার অনেক বেশি লেজি লাগে, তখন রান্না শেষ হতে হতে আমার একদম অ্যারাউন্ড দুইটা বেজে যায়। তাই আমি ট্রাই করি যেদিন আমার রান্না থাকে আমি সব কিছু আগে থেকে গুছিয়ে রাখতে, যাতে আমার একটার মধ্যে যাতে সব কিছু কমপ্লিট হয়ে যায়। আর সেদিন রান্না করেছিলাম, মাছের নামটা মনে নাই, সেটা দিয়ে শিমের বিচি, তারপর হলো করলা ভাজি দিয়ে আলু আর ঢ্যাঁড়স ভাজি। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন বিকালবেলা। আর ইউকের উইন্টারটা কিন্তু অনেক বেশি বিরক্তকর আমাদের কাছে, এটা আমরা সবাই জানি। অনেক তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, ওয়েদার ভালো থাকে না, খুবই বিরক্তকর লাগে। বাট তারপরও না যখন বাসায় থাকা হয় আমার, উইন্টারের এই সময়টা মানে এই যে অন্ধকার হবে আমার কাছে এত ভালো লাগে, যেহেতু ঠান্ডা থাকে ক্যান্ডেল জ্বালাই। তারপর আমার যেহেতু এখন ঠান্ডা লাগছে ইদানিং, তাই আমি একটা হলো চা বানাই, যেখানে হোক না আপেল, অরেঞ্জ, তারপর বিভিন্ন ধরনের মশলা দিয়ে এটাকে আমি অনেকক্ষণ জাল দিয়ে একটা মানে চা বানাই। এই যে দেখেন কালারটা কি সুন্দর আসছে। সন্ধ্যার এই মোমেন্টটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। যেদিন আসলে এক কথায় বলে যে কোনো প্ল্যান থাকে না, বাইরে যাওয়া হয় না, আমি বিকালটা প্রত্যেকটা বিকাল এভাবে কাটাতে পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে। তারপর এই তো তার কিছুক্ষণ পরে নড়ার বাবা সমোচার চাট বানাচ্ছে, আমি জাস্ট সিঙ্গারাটা ভেজে রাখছিলাম। এই সমোসার চাটটা খেতে যে এত মজা হয়েছিল, সে প্রায় মাঝে মাঝে রেসিপি দেখে নতুন নতুন কোনো কিছু ভালো লাগলে সে আমাদেরকে করে খাওয়ায়, আলহামদুলিল্লাহ। আমার খাবারের রান্না থেকে নড়ার বাবার খাবার রান্না অনেক বেশি মজা, আমার তার কাছ থেকে আসলে রান্না বান্না সব কিছু শেখা। তাই সে যখনই কিছু রান্না করে তাকে অনেক বেশি প্রশংসা করি, যাতে সে বেশি বেশি করে বানায় খাওয়ায়। আর এই তো এই ছিল আজকের মতো একটি ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।